নাইমা, তুমি আমাকে এ থেকে জেড পর্যন্ত বড় হাতের এবং ছোট হাতের এগুলো সব লিখে দাও তো তাড়াতাড়ি।
হ্যাঁ,
এ কি নাইমা,
কি?
তোমার এখানে তো অনেকগুলো অক্ষর মিস গেছে।
আরে ম্যাডাম, আমি তো চোখে দেখি না, আমার হাতে ব্যথা করতেছে, পায়ে ব্যথা করতেছে, মাথা ঘুরাচ্ছে, এবং আমার পায়ে, আমার হাতে ব্যথাও করতেছে।
ও বুঝেছি, তোমার তো ভিটামিনের অভাব পড়েছে। আমি বলছি তুমি কি কি ভিটামিন খাবে। Vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E R vitamin K. এই 6টা ভিটামিন খাবে, তাহলে দেখবে তোমার অসুখ সেরে গেছে।
এখানে তো আমার সবগুলো আছে, তাড়াতাড়ি খাইনি। আমার এখানে তো অনেকগুলো আছে, এগুলো তো সব আছে, এগুলো তাড়াতাড়ি খাইনি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কাগজ কেন খাচ্ছ?
আপনারা তো বলেন ভিটামিন সি, ভিটামিন এ এগুলো খেতে।
আরে বাবা, আমি যেগুলোর কথা বলেছি এগুলো তো শাকসবজি, ফলমূল এগুলোতে থাকে। দেখেছেন বন্ধুরা, আমি কি বলেছি আর ও কি করেছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই এই ভুলটা করি। আমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে।